ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন 11 কেভি অর্থাৎ 11,000 ভোল্টের একটি ড্রপ আউট ফিউজ সেট। এই ধরনের ফিউজগুলো সাধারণত ওভারহেড ডিস্ট্রিবিউশন লাইনগুলোতে ব্যবহার করা হয়ে থাকে। এই ফিউজ কিভাবে সেটিং করতে হয় সেটি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় fuse carrier tube. Fuse carrier tube বলার কারণ এই টিউবের ভিতর দিয়েই ফিউজ এলিমেন্টটাকে পরানো হয়। এই ধরনের টিউবগুলো সাধারণত ফাইবার গ্লাসের তৈরি হয়ে থাকে। এটি 11 কেভি ডিস্ট্রিবিউশন লাইনের একটি সেফটি ডিভাইস। এবার আমরা ফিউজটি পরানোর আগে ফিউজ ক্যারিয়ারের এলিমেন্টগুলোকে চেক করে নিচ্ছি যে স্প্রিন্ট এবং অন্যান্য ডিভাইসগুলো ঠিক আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি 10 এম্পিয়ারের ফিউজ। এই ফিউজটিকেই আমরা ফিউজ ক্যারিয়ার টিউবের ভিতরে সেট করব। ফিউজটি সেট করার জন্য প্রথমে আমরা এই ব্যারেলের ক্যাপটিকে খুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপটিকে খোলার পর এখন আমরা ফিউজ এলিমেন্টটাকে ফিউজ ক্যারিয়ার টিউবের ভিতর দিয়ে পরিয়ে নিচ্ছি। ফিউজ পরানোর শেষে এবার আমরা ক্যাপটিকে খুব সুন্দরভাবে আবার লাগিয়ে দিচ্ছি। এখন আমাদের ফিউজটি পরানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ফিউজের অপর প্রান্ত দেখেন, ফিউজের এলিমেন্টটি এখন নাট বোল্টের মাধ্যমে খুব সুন্দরভাবে মজবুতভাবে আটকে দেওয়া হচ্ছে। এবার ফিউজ ব্যারেলটি হোল্ডারের ভিতরে কিভাবে সেট করে সেটা সেট করে আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে নিচের বেজে আটকিয়ে নিতে হয়েছে। এবার ফিউজ ব্যারেলটি উপরের হোল্ডারের সাথে সংযোগ দেওয়া হচ্ছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন ড্রপ আউট ফিউজটি আমরা 11 কেভি ডিস্ট্রিবিউশন লাইনে সংযোগ দিচ্ছি। আশা করি এবার আপনারা সকলে বুঝতে পেরেছেন 11 কেভি ড্রপ আউট ফিউজের এলিমেন্টগুলোকে কিভাবে কানেকশন করতে হয়। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।